বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে মাধ্যমিকের যে বাংলা বিষয়ের পথের দাবি গল্পটি রয়েছে সেখান থেকে গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ ও এসএকিউ বলবো। আশা করি তোমরা যারা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলি। তো দেখো বন্ধুরা, প্রথমে রয়েছে পথের দাবি কী ধরনের রচনা? উত্তর হবে রাজনৈতিক উপন্যাস। তারপরে দেখো, উত্তর ব্রহ্মে বর্মা অয়েল কোম্পানির মিস্ত্রিরা রেঙ্গুনে চলে আসে কেন? উত্তর হবে সেখানকার জল হাওয়া সহ্য না হওয়ায় রেঙ্গুনে চলে আসে চাকরির সন্ধানে। পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিক নিমাইবাবুর সামনে কিভাবে এসেছিল? উত্তর হবে গিরিশ মহাপাত্রের ছদ্মবেশে। তারপরে দেখো রয়েছে সংসারের মেয়াদ বোধ করি বেশি দিন নাই, কি দেখে এমন বলা হয়েছে? উত্তর হবে একটুখানি কাশির পরিশ্রমেই গিরিশ মহাপাত্র হাঁপাতে শুরু করেছিল, এটাই দেখেই এমন বলা হয়েছে। তারপরে দেখো রয়েছে গিরিশ মহাপাত্রের ট্যাগ ও পকেট থেকে কি কি পাওয়া গিয়েছিল? উত্তর হবে একটি টাকা ও গন্ডা ছয়েক পয়সা এবং পকেট থেকে একটি লোহার কম্পাস, কাঠের একটি ফুটরুল, কয়েকটা বিড়ি, একটা দেশলাই ও একটা গাঁজার কলকে পাওয়া গিয়েছিল। তারপরে দেখো, বুড়ো মানুষের কথাটা শোনো, কোন কথা শুনতে বলা হয়েছে? উত্তর হবে বুড়ো মানুষ অর্থাৎ নিমাইবাবু উদ্দিষ্ট ব্যক্তিকে অর্থাৎ গিরিশ মহাপাত্রকে গাঁজা খেতে নিষেধ করেছিল। এ শহরে আরও কিছুদিন নজর রাখা দরকার কেন? উত্তর হবে কারণ সব্যসাচী মল্লিক এখনও ধরা পড়েনি এবং পুলিশ নিশ্চিত যে তিনি যে বর্মায় এসেছেন। কিন্তু তোমার বাপু একটা ভুল হয়েছে। কোন ভুলের কথা বলা হয়েছে? উত্তর হবে ভুলটা এই যে গিরিশ মহাপাত্র ভেবেছিল অপূর্ব পুলিশের লোক। আমার ইচ্ছা তুমি একবার সবগুলো দেখে আসো। সবগুলো বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হবে আলোচ্য অংশে সবগুলো বলতে সব অফিসারের কথা বলা হয়েছে। অফিসারগুলো যথাক্রমে ভামো, ম্যান্ডালে, সত্রব্য, মিথিলা এবং প্রমে অবস্থিত ছিল। অপূর্ব লক্ষ্য করিল না, কি লক্ষ্য করল না? উত্তর, অপূর্ব লক্ষ্য করল না যে গিরিশ মহাপাত্রকে দেখার পর রামদাসের প্রশস্ত উজ্জ্বল ললাটের উপর যেন কোনো এক অদৃশ্য মেঘের ছায়া এসে পড়েছে।
এমনই তাদের অভ্যাস হয়ে গেছে, কোন ঘটনার কথা বলা হয়েছে? উত্তর হবে অপূর্ব একদিন স্টেশনে কয়েকজন ফিরিঙ্গির দ্বারা নিগৃহীত হয়েছিল। সেখানে অনেক হিন্দুস্তানি ছিল, কিন্তু কেউ কোনো প্রতিবাদ করেনি। এখানে সেই ঘটনার কথা বলা হয়েছে। তারপরে দেখো, তিনি ঢের বেশি আমার আপনার, কার সম্পর্কে এই মন্তব্য? উত্তর আলোচ্য অংশে অপূর্ব সেই মানুষটির ঢের বেশি আপনার বলে মন্তব্য করেছে। তিনি হলেন পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিক। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবে এবং এই রকমের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো তারপরে দেখো, তার লাঞ্ছনা এই কালো চামড়ার নিচে কম জ্বলে না, তল ওয়ার কর, কোন লাঞ্ছনার কথা বলা হয়েছে? উত্তর হবে কয়েকজন ফিরিঙ্গি ছোঁড়া অপূর্বকে বিনা দোষে লাথি মেরে প্ল্যাটফর্ম থেকে বের করে দিয়েছিল এবং সেই ঘটনার প্রতিবাদ করতে গেলে ইংরেজ স্টেশন মাস্টার অপূর্বকে কুকুরের মতো তাড়িয়ে দিয়েছিল। এখানে এই লাঞ্ছনার কথা বলা হয়েছে। তারপরে দেখো, এরা কি আপনাদের বাংলাদেশের পুলিশ, কেন এমন মন্তব্য? উত্তর হবে অপূর্ব তার বাড়িতে যে চুরি হয়েছে সেই ঘটনার খবর পুলিশকে জানাতে গিয়ে দেখে যে পুলিশের দল রাজবিদ্রোহী জনৈক সব্যসাচী মল্লিককে ধরার জন্য ব্যস্ত, এই জন্য তলোয়ার কর এই প্রশ্ন করেছিল। তারপরে দেখো রয়েছে, ইহা যে কত বড় ভ্রম তাহা কয়েকটা স্টেশন পরেই সে অনুভব করিল। ভ্রমটি কি? উত্তর হবে অপূর্ব প্রথম শ্রেণীর যাত্রী ছিল এবং এই জন্য সে ভেবেছিল যে সকাল পর্যন্ত সে নির্বিঘ্নে ঘুমোতে পারবে, এটাই তার ভ্রম ছিল। তারপরে দেখো, হঠাৎ হাসির ছটায় যেন দম আটকাইবার উপক্রম হইল, কি কারণে এমন হয়েছিল? উত্তর গিরিশ মহাপাত্রের পোশাক পরিচ্ছেদের বাহার কল্পনা করে অপূর্বর এমন অবস্থা হয়েছিল। তারপরে দেখো রয়েছে, সমস্তই যাইতে পারিত, অপূর্বর সব কিছু যায়নি কেন? উত্তর হবে উপরতলায় যে খ্রিস্টান মেয়েটি থাকত সে চোর তাড়িয়ে দরজায় নিজের তালা লাগিয়ে দিয়েছিল, এই জন্যই অপূর্বর সব কিছু চুরি যায়নি। তারপরে দেখো রয়েছে, রামদাসের স্ত্রী অপূর্বকে স্বনির্বন্ধ অনুরোধ করে কি বলেছিলেন? উত্তর হবে রামদাসের স্ত্রী অপূর্বকে স্বনির্বন্ধ অনুরোধ করে বলেছিলেন যে যতদিন পর্যন্ত অপূর্বর বাড়ি থেকে তার মা অথবা অন্য কোনো আত্মীয় এসে তার খাবার বন্দোবস্ত করতে না পারেন ততদিন যেন তিনি রামদাসের স্ত্রীর হাতের তৈরি যৎসামান্য মিষ্টান্ন গ্রহণ করেন। তারপরে রয়েছে জগদীশবাবু চটে গিয়ে গিরিশ মহাপাত্রকে কি বলেছিলেন? উত্তর হবে দয়ার সাগর, পরকে সেজে দিই নিজে খাইনে, মিথ্যেবাদী কোথাকার। আমার মনে হয় এ শহরে আরও কিছুদিন নজর রাখা দরকার। শহরটির নাম কি? উত্তর হবে রেঙ্গুন। রাতের বেলা ট্রেনের মধ্যে পুলিশের লোক অপূর্বর বারতিনে ঘুম ভাঙাবার কারণ কি? উত্তর হবে নাম ধাম ঠিকানা লেখার জন্য। আশ্চর্য নেহি হ্যাঁ বাবু সাহেব, বাবু সাহেবটি কে? উত্তর হবে অপূর্ব। সম্মুখের ঘড়িতে ড্যাশ বাজিতে সে উঠিয়া দাঁড়াইল, শূন্যস্থান পূরণ করো। উত্তর হবে তিনটে বাজিতে। বুনো হাঁসের পিছনে ছুটোছুটি বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হবে অপ্রাপ্য বস্তুর চাহিদা। তারপরে দেখো রয়েছে সম্মুখের হলঘরের বাঙালিরা সকলেই কি কাজ করছিল? উত্তর হবে পূর্বব্রয়ে তেলের খনির কারখানায় দারোয়ানের কাজ করছিল। পলিটিক্যাল সাসপেক্ট বলতে কি বোঝায়? উত্তর হবে রাজনৈতিক সন্দেহভাজন। পথের দাবি পাঠ্যাংশে সব্যসাচী মল্লিককে উক্ত অভিধা দেওয়া হয়েছে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।